ছেলের জন্য সকালবেলা ব্রেকফাস্ট তৈরি করতে গিয়ে দেখো আমারও ব্রেকফাস্টটা তৈরি হয়ে গেছে। ও প্রাইভেটে গেল সকালবেলা, ওকে ডিম সিদ্ধ করে দিলাম। আর ম্যাগিটা বসিয়েছি, বলছে যে মা টাইমে হবে না, ম্যাগি আমি খাবো না, তো চলে গেল। এখন ম্যাগি ঠান্ডা হয়ে গেলেও ভালো লাগবে না খেতে, যে ওর জন্য রেখে দেবো। তা আমি এখন খেয়ে নিচ্ছি। সকালবেলার আমরা ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে, তারপরে তো সব কাজকর্ম সারবো। তো চলো ডিম সেদ্ধ আর ম্যাগি দিয়েই সকালবেলার ব্রেকফাস্টটা শুরু করি, আর তোমাদের সাথে ভিডিওটাও শুরু করলাম। সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি সকাল 6টার সময়, আর উঠে একটু ভিডিও এডিট করলাম, তারপর ব্রাশ ট্রাশ করে এসে ছেলের জন্য এই যে ম্যাগি ডিম সিদ্ধ বসিয়েছি। তো চলো আমি ম্যাগিটা খেয়ে নিই, আর তোমাদেরও একটু দেখিয়ে দিই। তোমরা সকালবেলা কে কী ব্রেকফাস্ট করো কমেন্টে জানিও। আমাদের তো প্রতিদিন এরকম হয় না, মাঝে মধ্যে যেদিন যেরকম পারি সেদিন সেরকমই খাই। এমনকি মাঝে মধ্যে কোনো কোনো দিন দেখা যাচ্ছে কিছুই হচ্ছে না, ডাইরেক্ট ভাত খেয়ে নিই। তো চলো খেয়ে নিই। প্রচণ্ডই গরম, এই দেখো কি করে মুখে দেবো বলো তো। সকালবেলার সব কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি, আর স্নান করে এখন ওই যে পুজো দিতে চলে আসলাম। বাবা নিয়ে এসেছিলো সকালবেলা শশা কিনে, আর ঘরে তো আমাদের পাকা আম রয়েছে, তাই ভাবলাম আজকে ঠাকুরকে ফল দিয়েই পুজো দেই। প্রতিদিন তো নকুলদানা দিয়ে দেওয়া হয়, নকুলদানা অবশ্য আজকেও দেবো, একটু মিষ্টি তো দিতেই হয় ঠাকুরের পাতে। তাই যে আম, শশা আর নকুলদানা তিন রকম দিয়ে পুজোটা দেবো। আর একটা দিদা আমাদের না প্রতিদিন সকালবেলা ফুল দিয়ে যায়, বেশ এটা ভালোই হয়। আগে একটা বৌদি আমাকে ফুল দিয়ে যেত, আমি ঘুম থেকে ওঠার আগেই দেখি যে আমার ঘরে ফুল রেখে যায়। তাই যে দিদা দিয়ে গিয়েছে ফুল, অনেক জবা ফুল, আর ফুলগুলো তো আমার ভাইয়ের বাগানের ফুল, ওরাও তুলে নিয়ে যায় আর আমাদের জন্যও কিছু দিয়ে যায়। তাই আমি সুন্দর করে সিংহাসনটা সাজিয়ে দিচ্ছি, দুটো সিংহাসনই সুন্দর করে সাজাচ্ছি। এদিকে মা কালী রয়েছে, মায়ের ঘটের উপরে সুন্দর করে অনেকগুলো ফুল দিলাম, আর ভোলানাথকেও সুন্দর করে সাজিয়ে দিলাম। আর এই সাইডে তো মা লক্ষ্মী, রাধাকৃষ্ণ, জগন্নাথ ঠাকুর সব রয়েছে, তাদেরকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
দেখো কত জবা ফুল দিয়ে সিংহাসনটা সাজিয়েছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করো। পুরো লালে লালে ভরে গেছে আমার সিংহাসনটা, ভীষণ সুন্দর লাগছে। আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে তোমাদের মতামত জানিও। আর এই যে ফল টল দিয়ে পুজো দিয়েছি, বেশ ভালো লাগছে দেখে। অনেক দিন তো মানে পুজো দেওয়া হয়, কিন্তু সেই কাজের শেষে বিকালবেলা হয়ে যায় পুজো দিতে। আর আজকে একদম সকাল সকাল পুজো দিয়েছি, তো মনটা অনেকটা শান্তি হয়ে গেছে, বেশ ভালো লাগছে। তো এখন যাব আমি রান্নাবাড়ির কাজে। তো আমার সিংহাসনটা তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা তোমাদের মতামত জানিও। পুজো দিয়ে বসে পড়েছিলাম সেলাইয়ের কাজে, একটু কাজ সেরে চলে আসলাম দুপুরের রান্না করতে। তোমাদের সাথে সেভাবে শেয়ার করা হয়নি কি রান্না করব। আজকে রবিবার, তাই আজকে হবে চিকেন রান্না। তা রান্না আমি বসিয়ে দিয়েছি সব কিছু গুছিয়ে নিয়ে। চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই কি কি বসিয়েছি। এখানে বসিয়ে দিয়েছি পটল ভাজা, এই যে পটল ভাজা করে নিচ্ছি। আর এই সাইডে বসিয়ে দিয়েছি এই যে চিকেন। চিকেনটা কষানো হচ্ছে, ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আলু দেবো। আলুটাও ভেজে তুলে রেখেছি। আবার কড়াই পড়ে যাচ্ছে দেখেছো নাড়ের চোটে। এই যে এখানে আলু ভেজে রেখেছি। আর করবো আমের চাটনি। এখানে এই যে আম কেটে রেখেছি। যে পরিমাণে গরম পড়ছে তাতে খাবারের শেষে পাতে একটু যদি চাটনি না পড়ে না, তাহলে খাওয়াটা তৃপ্তি মতন হয় না, সম্পূর্ণ হবে না। তাই আমি এখানে আমের চাটনি করবো বলে আম কেটে রেখেছি। আর এই যে চিকেনটা রান্না করে নিই। রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে হচ্ছে মাংসের ঝোল করেছি, একদম লাল টকটকে দেখো মাংসের ঝোলটা হয়েছে। আর এই যে পটল ভাজা নামিয়ে নিয়েছি, লাল লাল করে পটল ভাজা করেছি। এখানে করে নিয়েছি আমের চাটনি। আমের চাটনিটা দেখেই আমার এখন লোভ লাগছে, এটাই আমি এখন বাটিতে করে খাবো। আর এখানে ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি, ও তো সকালবেলা খেয়ে প্রাইভেটে যায়নি, এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর 1টা বেজে গেছে, মানে পুরো দুপুরবেলা এখন, ঠিক আছে, ভাতের মধ্যে মাছি বসে যাচ্ছে। 1টা বাজে, তা ওকে এখন খেতে দিয়ে দেবো। তো চলো ও খেয়ে নিক, আর আমি একটু চাটনি খাবো এখন। আর এখানে যে শসা কেটে নিয়েছি স্যালাডের জন্য, আর এখানে লেবু কেটে নিয়েছি। এই ছিল আমাদের আজকের দুপুরের মেনু। তো চলো, আমার ছেলেও দাঁড়িয়ে রয়েছে, ও এখন খাবে। এই দেখো মুখটুক একদম শুকিয়ে গেছে, সকাল থেকে খায়নি, শুধু সকালবেলা দুটো ডিম সিদ্ধ খেয়েছে। বসো তা, বসে পড়ো তাড়াতাড়ি। স্নান করে টুরে ও প্রাইভেটে চলে গিয়েছিল, এর জন্য আর ওর খাওয়া হয়নি। সব কাজকর্ম সেরে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি আমাদের বাগানে। আর বাগানে বসে বসে ঠান্ডা হাওয়া খাচ্ছি, আর সাথে নিয়ে এসেছি একটা কাজ, সেই কাজটাই করছি। এখানেই দেখো এই যে তুলো ছাড়িয়ে নিচ্ছি, এখানে এই যে তুলো রয়েছে, দেখো তুলোগুলো ছাড়াচ্ছি। আর এই যে চাপটা চাপটা ধরা তুলো এগুলো রয়েছে, এগুলো সব ছাড়িয়ে আমি বালিশের মধ্যে ভরছি। এই যে বালিশ রয়েছে দেখো, অনেকদিন ধরেই ঘরে পড়ে রয়েছে, এগুলো ছাড়ানো হয় না, তাই ভাবলাম যে আজকে বাগানে যেহেতু বসেই থাকবো, কোনো কাজ নেই, তাই এই কাজটাই করে নিই। তাই চলো আমি বালিশটা কমপ্লিট করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। মাঠ থেকে এসে শুয়ে পড়েছিলাম, শরীরটা ভীষণ খারাপ লাগছিল। আর রাত্রে রান্নাবাড়ি কিছু করতে পারবো না বলে ছেলেকে বলেছি বাজার থেকে রুটি নিয়ে আসতে, এই যে ছেলে রুটি নিয়ে আসলো। আর তো সকালবেলা যে রান্না করেছিলাম মাংসের তরকারি, সেখান থেকে এক পিস মাংস দিয়ে আর 2 পিস আলু দিয়ে যে নামিয়ে নিলাম। আর বাবার জন্য ভাত রয়েছে, আর 2 পিস মাংস দিয়ে বাবার জন্য রেখে দিলাম। আর আমরা এখন এই যে রুটি খাবো। আটা অবশ্য আমাদের ঘরে রয়েছে, কিন্তু রুটি বানাতে ইচ্ছা করছে না, শরীরটা এতটাই খারাপ লাগছে গরমের জন্য না, শরীর পুরো ক্লান্ত হয়ে থাকে। তাই এখন এই যে রুটি আনিয়েছি, এই রুটি এখন ছেলে আর আমি দুজনে মিলে খাবো। আর ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করবো, কারণ আর কন্টিনিউ করতে পারছি না, শরীরটা ভীষণই খারাপ লাগছে। কটা এনেছি রুটি দাঁড়াও একটু দেখি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা রুটি এনেছে, হয়ে যাবে। ছেলে 4টে খাবে আর আমি দুটো খাবো। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। চলো শুভরাত্রি, টাটা।